দেশে একটা গৃহযুদ্ধের মতো অবস্থার থেকে যাচ্ছে দেশ অর্থনীতি ভেঙে পড়ছে আস্তে আস্তে মানুষের মধ্যে হতাশা বাড়ছে মানুষের ইনকাম কমে গেছে কাজ কমে গেছে অধিকরিত বেড়ে গেছে বিদেশে যাওয়ার হার কমে গেছে ভিসা দিচ্ছে না আমেরিকা খুব কম ভিসা দিচ্ছে অন্যান্য দেশ খুব কম ভিসা দিচ্ছে বাংলাদেশ অশান্তির দেশ হিসাবে সারা বিশ্বে পর্যবেষিত হচ্ছে পরিলক্ষিত হচ্ছে এবং আস্তে আস্তে একঘরে হয়ে যাবে এই অবস্থা থেকে উত্তোলন করার জন্য নতুন দ্বারা রাজনীতি জাতীয় পার্টিকে করতে হবে নতুন সংস্কার রাজনীতি জাতীয় করতে হবে বাংলাদেশকে করতে হবে বাঁচাতে হবে এখন যে রাজনীতি হবে জাতীয় পার্টি এটা বাংলাদেশ বাঁচানোর রাজনীতি এটা জাতীয় পার্টি বাঁচাতে রাজনীতি এটা একাত্তর চেতনা বাঁচানোর রাজনীতি এটা গণতন্ত্র বাঁচানোর রাজনীতি এটা অন্তর্ভুক্তিমূলক গণতন্ত্র বাঁচানোর রাজনীতি আমার বক্তব্যের এক ফাঁকে বাংলাদেশ উপজেলার নেতৃবৃন্দ এবং হবিগঞ্জ জেলার নেতৃবৃন্দকে বিশেষভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি উপস্থিত তাৎক্ষণিক এই ছোটো সম্বর্ধনা এবং বিনিময় সভা আয়োজনের জন্য দূর দূরান্ত যদি আপনার অনেকে আসছেন আমি কোনো সাংগঠনিক সফরে নাই ব্যক্তিগতভাবে একটা এনজিও প্রোগ্রামে আমি এসেছিলাম এবং সেই প্রোগ্রামে থাকে আপনার আমাকে দেখেছেন সম্পর্কিত করলেন সম্মানিত করলেন উৎসাহিত করলেন এই উৎসাহটা আমাদের এখন খুব প্রয়োজন কারণ আমাদের এখন শক্তিশালী হতে পারে কারণ আমাদের দলের ভিতরে অনেক আভ্যন্তরীণ ষড়যন্ত্র চলছে আমরা খুব দুঃখ পেয়েছি যখন আমাদের কিছু সিনিয়র নেতা পার্টির চেয়ারম্যানের বিরুদ্ধে সরাসরি ব্যবস্থা পার্টির চেয়ারম্যানকে বহিষ্কার চেষ্টা করেছে বিকল্প কাউন্সিলের চেষ্টা করেছে কোন জেলা সেই দাবিতে সায় দেয় সকল প্রেসিডিয়াম চেয়ারম্যানের প্রতি একত্রতা করেছে এবং চেয়ারম্যান আমার উপর অঘাত আস্থা রেখে বিশাল দায়িত্ব আমাকে দিয়েছে আমার রাজনৈতিক জীবনে সাড়ে চারটা ভোট করার অভিজ্ঞতা আছে চোদ্দ সালে আমি নমিনেশন পেয়ে শেষ মুহূর্তে সারের নির্দেশে আমি প্রত্যাহার করি ভোট করি না সতেরো সালে ভোট করে উনিশ বছরে হারি বাষট্টি হাজার ভোট পাই তার ঠিক সাত মাস পরে আবার উনি্বাচন করি সেখানে আমি একাশি হাজার ভোট পেয়ে জয়লাভ করি নৌকা আমার কাছে হারি তারপরে সমাজ ছিল আবার চব্বিশ সালে ভাই ভাইয়ার আমাকে নৌকা অফ করে দিল কিন্তু আমার ভোটে হারাই পরে দুদিন আগে আমরা জানতাম আমরা হেরে যাচ্ছি প্রশাসনের চোখের ভাষা আমরা পড়তে পারি গোয়েন্দা সংস্থার চোখের ভাষা আমরা পড়তে পারি বুঝতে পারছি আমরা হারিয়ে দেবো কি করার ছিল কিছু করার ছিল না কিন্তু আমরা কখনো জনগণের কোনো অন্যায়ের পক্ষে নিয়েছি এমন কোনো অসুবিধা নেই জাতীয় পার্টি এর সাথে হাতে রক্ত নাই আর আমরা বিগত সময় যারা সংসদে ছিলাম আমরা সংসদে জনগণের কথা বলার জন্যই গিয়েছিলাম আমরা সংসদে গিয়েছিলাম যেন হত্যার বিরুদ্ধে কথা বলতে পারি যেন ঘুমের বিরুদ্ধে কথা বলতে পারি যেন ব্যাংক লুটের বিরুদ্ধে কথা বলতে পারি আমরা বলেছিলাম যে শাহ এবং তৈমুল্লং মিলে যে লুট করেছিল দিল্লিতে তার থেকে বেশি লুট এই আমলে ব্যাংকে পেয়ে গেছে আমরা বলেছিলাম ব্যাংক লুটের টাকা ফেরত হলে মানুষকে দেন মানুষ কাজ করবে আমরা বলেছিলাম ঘুম বন্ধ করেন আমরা বলেছিলাম একতরফা ইলেকশন পৃথিবীর কোনো দেশ মানবে না এগুলো আমরা সংসদে বলেছি জিএম দলের বলেছে আমি বলেছি আমাদের পীর মিস ভাই উনি বলেছেন কুটটুলি মা মেলা আমরা প্রশংসা করেছি ভালো কাজের খারাপ কাজের সমালোচনা করেছে এবং কেউ কেউ বলছে আমরা সংসদে ছিলাম কেন বলেছিলাম কেন আঠারো সরে বিএনপিও ভোট করেছিলো আঠারোশো দিনপু কিন্তু ছয় দুশ সদস্য সংসদে ছিলেন এবং আমরা এবার যখন ছাত্ররা আন্দোলন করলো যে আজকের দিনে এই আজকের দিনেই কিন্তু এক বছর আগে উনি বলেছিলেন যারা এই আন্দোলন করছে তারা মুক্তি সেনা তারা বৈষম্য বিলোপের জন্য এই এরপরে রংপুরে আমাদের দুজন শ্রমিক পার্টির নেতা পুলিশের বিরুদ্ধে মারা যায় এই আন্দোলনে রংপুরের মেয়র আন্দোলন করে পানি খাওয়ায় হেমাদি যখন আন্দোলন হয় আপনাদের মনে আছে পানি খাইয়েছিলেন সবাই আমরা কখনো জনগণের বিপক্ষে যাইনি আমরা জনগণের বিপক্ষে কখনো যাব না সামনের জন্য জনগণ যা যাবে আমরা তাই করব আমরা দেখতে পেরেছি কিছুদিন আগে থেকে জাতীয় পার্টিকে করা হচ্ছে অমুকের দোষক অমুকের সহযোগী জাতীয় পার্টি জনগণের সহযোগী হতে চায় কতটা পেরেছি জানি না সামনে চেষ্টা করবে জাতীয় পার্টি গণতন্ত্রের সহযোগী হতে চায় জাতীয় পার্টি বাংলাদেশের সহযোগী হতে চায় জাতীয় পার্টি জাতীয় পার্টি সহযোগী হতে চায় আমি মনে করি বাংলাবল উপজেলা তথা হবিগঞ্জ জেলা একটি চমৎকার উদ্বোধ ভূমি জাতীয় আমাদের একসময় একানব্বই সালে চরম দুর্দশাময় অবস্থায় যখন এরশাদ জেলে তার স্ত্রী জেলে সকল মন্ত্রী জেলে তখন আমরা বৃহত্তর সিলেটে আটটি আসন পেয়েছিলাম আসলে আমরা অল্প ভোটে হেরে গিয়েছি আমাদের কর্মীরা নেতারা প্রচার করতে পারেনি পোস্টার লাগাতে পারেনি কিন্তু মানুষ ভোট দিয়েছে কারণ মানুষের মনে এর সাথে সুশাসন একানব্বই ছিল মানুষের মনে এর সাথে উন্নয়ন একানব্বই ছিল মানুষের মনে এরশ্বাস যে অন্যায় করেনি এটা আত্মবিশ্বাস মানুষের মধ্যে সুনির্দিষ্ট রূপরেখা নিয়ে সামনে রাজনীতির মাঠে নামবো এবং জনগণের দৌড় গোড়ায় যাব। আপনারা অনেক কষ্ট করে দল করছেন আপনাদের ত্যাগ আত্মত্যাগ দেখলে আমি অত্যন্ত বিমিত হই অনেকেই কিছুই পাননি তারপর রাজনীতি করছেন অনেকের এলাকায় কখনো এমপিই হয় না রাজনীতি করছে অনেক মনে হচ্ছে আমি ভোট করেছেন হেরে গেছেন কেউ কি ভোট করেছেন হারিয়ে দেওয়া হয়েছে কিন্তু রাজনীতি কখনো একদিনের খেলা না রাজনীতি একশো বছর রাজনীতি দশ বছরের খেলা দশ বছর আগে যে ভুল হয়েছিল আজকে প্রমাণ হচ্ছে এটা ভুল ছিল এখন যা ভুল হচ্ছে পাঁচ বছর করে প্রমাণ হবে তা ভুল হচ্ছে আমরা সরকারকে সেই ভুলগুলো তুলে ধরছি সমালোচনার মাধ্যমে আলোকপত্রিকা হচ্ছি। দেখাচ্ছে পথ সরকার সেই পথ দিচ্ছে না সরকার উদ্দেশ্য বন্দালিকা প্রভাবে করেছে তো আমার বক্তব্য দীর্ঘ করব না আপনারা এই আয়োজনটি করেছেন আপনাদেরকে বিশেষভাবে ধন্যবাদ বারবার আপনাদের সাথে দেখা হবে আমার ইচ্ছা আছে আমি চৌষট্টি জেলাতেই যাব সকল বিভাগে যাব। বিভিন্ন উপজেলায় যাব মনিম ভাই আমার অত্যন্ত বন্ধু মানুষ বয়সে আমার থেকে সিনিয়র আমার বয়স তো বেশি নাই আর আমরা একসাথে লন্ডনে গিয়েছিলাম ইন্টারন্যাশনাল আইপিইউ কনফারেন্স জেনেভা গিয়েছিলাম একসাথে জেনাভা গিয়েছিলাম 18 সালে অত্যন্ত ভালো পছন্দ খুবই অত্যন্ত ব্যক্তিত্ববান এবং জনমুখী আমি রাস্তায় করেছে মানুষের সাথে সংযোগ করেছেন। বিশ্বাস আল্লাহ কি দিবশকে সুস্থ রাখে আমারও এই বিশ্বাস জার্মিন সরহাদারা তারে রক্ষা রাখতে কবি সিদ্ধান্তগুলো বহু সময় হবে এটা মানুষের হাতে কিছু না আমরা মানুষ পৃথিবী গুলো

আমাদের করতে হবে আমাদের চারশো সত্তর জেলাতেই অফিস করতে হবে চৌষট্টি জেলাতেই অফিস করতে হবে খুলতে হবে আর যে অফিস দিয়েছে আমরা সেগুলো প্রতিবাদ জানাই আস্তে আস্তে আমরা সবগুলো অফিস করব আস্তে আস্তে আমরা সবগুলো জায়গায় জনগণের কাছে একটা নতুন বাংলাদেশের এর সাথেও বাংলাদেশের একটা তত্ত্ব মেসেজ জিএম বাংলাদেশে বাংলাদেশের একটা তত্ত্ব মেসেজ আমরা ইনশাল্লাহ সামনের দিনে জনগণের সামনে তুলে ধরবো আপনাদের প্রতি বিশেষভাবে কৃতজ্ঞ もしあら。